আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো এশিয়া কাপের সুপার ফোরের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচ নিয়ে। আপনারা ইতিমধ্যে জানেন যে বাংলাদেশ দল কিন্তু এশিয়া কাপে প্রথম রাউন্ডের আফগানিস্তান এবং হংকংয়ের বিরুদ্ধে জিতে এশিয়া কাপের সুপার ফোরে কোয়ালিফাই করেছে এবং সুপার ফোরের প্রথম ম্যাচেই শ্রীলঙ্কার মুখোমুখি হবে। বাংলাদেশ কিন্তু ইতিমধ্যে শ্রীলঙ্কার সাথে একবার মুখোমুখি হয়েছে এই এশিয়া কাপের গ্রুপ পর্বে ম্যাচে, কিন্তু বাংলাদেশ সেখানে শ্রীলঙ্কার সাথে হেরে গেছে। তবে বাংলাদেশ অন্য দুই ম্যাচ জিতে হংকং এবং আফগানিস্তানের সাথে বাংলাদেশ কিন্তু এশিয়া কাপের সুপার ফোরে কোয়ালিফাই করেছে। যাই হোক, ম্যাচের দিকে যদি আসেন, শ্রীলঙ্কা প্রথম ম্যাচে কিন্তু বাংলাদেশের সাথে একটা বড় ব্যবধানে জিতেছিল এবং শ্রীলঙ্কার সাম্প্রতিক পারফরমেন্স হংকং, আফগানিস্তান, বাংলাদেশ তিন দলের সাথেই গ্রুপ পর্বের তিনটি ম্যাচই জিতেছে, সে কারণে শ্রীলঙ্কা কিন্তু একটু হলেও এগিয়ে থাকবে। যদিও সাম্প্রতিক সময়ে বাংলাদেশ কিছুদিন আগে শ্রীলঙ্কাকে টি টোয়েন্টি সিরিজ হারিয়ে এসেছিল, কিন্তু এশিয়া কাপে শ্রীলঙ্কা বরাবরই শক্তিশালী দল। ভারতের পর শ্রীলঙ্কাই কিন্তু এশিয়া কাপের সবচেয়ে সফল দল বলা যায়, কারণ ভারতের পর সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন হয়েছে কিন্তু শ্রীলঙ্কা। অর্থাৎ আজকের ম্যাচে যে বাংলাদেশের জন্য সহজ হচ্ছে না তা বলাই যায়, এবং শ্রীলঙ্কা যে বাংলাদেশের বিরুদ্ধে একটা বড় প্রতিপক্ষ সেটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়, অন্তত আজকে এশিয়া কাপের জন্য। কি মনে হচ্ছে, বাংলাদেশ কি পারবে? বাংলাদেশের একাদশের দিকে যদি লক্ষ্য করেন, হয়তো আজকে তেমন কোনো পরিবর্তন আসবে না বলে মনে হচ্ছে। বাংলাদেশে পরিবর্তনের ভিতর হয়তো ব্যাটিং লাইনে কিছুটা পরিবর্তন আসলেও আসতে পারে, কিন্তু বোলিংয়ে আগের দিন যারা খেলেছে নাসুম, তাসকিন, মোস্তাফিজ, এরা কিন্তু শুরুর একাদশেই থাকবে। যদিও চারজন বোলারকে নিয়ে আগের ম্যাচে শুরু করেছে, ফিফথ বোলিং অপশনের জন্য বাংলাদেশ কিন্তু একটু ভুগেছে। যদি একজন মিডল অর্ডার ব্যাটসম্যানকে বসিয়ে বাংলাদেশ আজকে একজন বোলার কিংবা অলরাউন্ডারকে নামায়, তাহলে কিন্তু অবাক হওয়ার কিছু নেই। তা বাদে হয়তো বাংলাদেশের একাদশে খুব একটা পরিবর্তন হবে না বলে মনে হচ্ছে, কারণ আগের ম্যাচে আফগানিস্তানের সাথে জয় পাওয়া দলটাকে নিয়েই হয়তো মাঠে নামার চেষ্টা করবে, কিংবা আগের ম্যাচের দলের সাথে মিল রেখে হাতে গোনা দু একটা প্লেয়ার পরিবর্তন করে হয়তো বাংলাদেশ মাঠে নামতে পারে। তাছাড়া একাদশে হয়তো কোনো পরিবর্তন আসবে না। শ্রীলঙ্কার একাদশ নিয়ে এখনও কিছু বলা যাচ্ছে না, কারণ শ্রীলঙ্কার ব্যাটিং বোলিং দুই ডিপার্টমেন্টই কিন্তু যথেষ্ট শক্তিশালী এবং পরীক্ষিত। অর্থাৎ এই ম্যাচে যে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা একটা ভালো ম্যাচ উপহার দিবে সেটা নির্দ্বিধায় বলাই যায়। তো আপনাদের কি মনে হচ্ছে, আজকে বাংলাদেশ শ্রীলঙ্কার মধ্যকার ম্যাচে কে জিতবে? বাংলাদেশ কি সুপার ফোরের প্রথম ম্যাচ শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালের দিকে এক ধাপ এগিয়ে যাবে? কি মনে হচ্ছে আপনাদের? পাশাপাশি আজকে বাংলাদেশের হয়ে সবচেয়ে বেশি রান কে করবে এবং সবচেয়ে বেশি উইকেট কে নেবে, এটি আপনি জানাতে পারেন এবং একটি প্রেডিকশন দিয়ে যান আজকে টসে কোন দল জয়লাভ করবে এবং বাংলাদেশ কি প্রথমে ব্যাটিং করবে নাকি ফিল্ডিং করবে। পাশাপাশি আজকে যদি বাংলাদেশ জয় পায় তাহলে ম্যান অফ the match কে হবে?
এমন একটা প্রেডিকশন দিতে পারেন আপনারা। আপনার সকল মতামত আপনি কমেন্ট বক্সে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।